Good morning everyone, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো, আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি। এখানে আমার বাবু ঘুমাচ্ছে। এখন সকাল 6:30 বাজছে। আজকে একটু তাড়াতাড়ি উঠলাম। আমার বাবুর যেহেতু পুজো ছুটি হয়ে গেল, দিয়ে এবার স্কুল খুলেছে, দিয়ে তার জন্য একটু তাড়াতাড়ি উঠতে হবে। ওর খাবার বানানো, টিফিন করা, ওর রেডি করানো, স্কুলে পাঠানো, তার জন্য তাড়াতাড়ি উঠে গেছি। দেখো আজকে সকালের ওয়েদারটা একদম আকাশটা একদম কুয়াশাতে ভর্তি, কিছু দেখা যাচ্ছে না। তারপর সকাল সকাল এক গ্লাস পানি খেয়ে নিলাম। তারপরে এখানে ফ্রিজে আমি দুটো ডিম নিয়ে নিলাম, বাবুর জন্য একটা, আমার জন্য একটা। রোজকার চিন্তা যে সকালে কি বানাবো কি বানাবো। তা ডিমটা প্রতিদিন খাই না, এক আধ দিন খাই, বাবুকেও খাওয়াই। দিয়ে ডিমটা আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। এখানে ডিমটা সিদ্ধ হয়ে গেল। এখানে আমি আদা দিয়ে চা বানাবো, তার জন্য আদাটাকে হামলদাস্তাতে একটু করে দিলাম, থেতো করে নিলাম। তারপরে এখানে সসপ্যানে আমি আদা আর পানি আর একটু তাল মিছরি দিয়ে দিলাম। তাল মিছরির আমি একটু চা পাতি দিয়ে দিলাম, দিয়ে আমি চাটা আমার ফুটে গেল, নামিয়ে নিলাম। তারপর সকালে মুড়ি দিয়ে কি খাবো সেটা এক টেনশন। হাতের কাছে পেঁয়াজ পেয়ে নিলাম, ওই পেঁয়াজটাই কাটতে শুরু করে দিলাম। পেঁয়াজি বানাবো তার জন্য হাতের কাছে পেঁয়াজি পেয়ে নিলাম, বাস ওটা দিয়ে শুরু করে দিলাম। পেঁয়াজিটা মাখা হয়ে গেল। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে এবার ছেড়ে দিলাম। তারপরে 4 পিস হয়ে গেল পেঁয়াজি। তো পেঁয়াজিটা আমার ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে গেল পেঁয়াজি, এবার তুলে নিব। তারপরে আমি এবার বাবুকে ওঠাই, না তো ওকে আবার না ওঠালে উঠতেই পারবে না।
চলো এবার ওঠো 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 ওঠো, উঠে পড়ো, আজকে স্কুল আছে। ওঠো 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 বাবু, ওঠো ওঠো ওঠো। বাবু উঠবে এবার, স্কুলে যাবে, পুজোর ছুটি কাটালো। ওঠো, উঠে এসো। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। হ্যাঁ,
দিয়ে মুখটা ধুয়ে বাবু একদম চা খেতে বসে গেছে।
और ये प्रॉपर्टी भी पब्लिक के लिए नहीं है, कोई भी यहाँ से ऊपर नहीं जा सकता। अगर तुम्हें यहाँ से।
এখানে আমি স্কুলে টিফিনের জন্য একটা চিড়ে ভাজা একটা কেক দিয়ে দিয়েছি।
না, কালকে বললাম তোমাকে যে রুটিন অনুযায়ী বই ভরে নাও, তা রাতে কেন ভরলা না?
ভুলে গেছিলাম।
হ্যাঁ,
ভুলে গেছিলাম, গেছিলাম।
ভুলে গেছিলা? এই
দেখো নিজে নিজে আমার বাবুটা এখন শার্ট পরছে, কিন্তু পরতেই পারছে না। একটা হাত ওই দিকে ভরেছে, আমি আবার অন্য হাত, আবার হাতগুলো আবার ঠিক করে দিলাম, জামাটা ঠিক করে পরিয়ে দিলাম ওকে।
দিয়ে তারপর রেডি করালাম। ওর মনটা একটু আজকে খারাপ ছিল, তার কারণ ওকে সকালে আমি একটু বকা দিয়েছি, তার জন্য ওর মনটা একটু খারাপ ছিল। অনেক দিন পুজোর ছুটি কাটালো তো, দিয়ে পুজোর ছুটির পরে আর স্কুল যেতে আর মানে ইচ্ছা করছিল না আজকে, তার জন্য ওকে একটু বকেছি। চলো বাবুকে রেডি করে কমপ্লিট হয়ে যায়।
আমি এখন স্কুল যাচ্ছি।
আজকে পুজোর অনেক দিন ছুটির পর আজকে স্কুল, বলো?
আজকে পুজোর ছুটি পর 10 দিন পর আজ স্কুল।
10 দিন পর আজকে স্কুল। হ্যাঁ চলো। বুটটা ই করতে বলেছিলাম, ধওনি কালকে?
আমার বাবু সাইকেলটা বের করে নিচ্ছে, ও সাইকেলে করে স্কুলে যায়।
ঠিক আছে, যাও, সাবধানে যাবা হোক।
আমার বাবু স্কুলে চলে গেল। চলো আমি ঘরের কাজগুলো এবার করে নিই। বন্ধুরা, আমার ঘরের কি অবস্থা, ঘরের বিছানার চাদরটা যদি ঠিকঠাকভাবে থাকে তো মনে হয় যে ঘরটা ঠিক আছে, আর যদি ওটা যদি একটু উল্টাপাল্টা থাকে তো মনে হয় যে ঘরের কোনো একটু দেখতে ভালো লাগে না। বিছানার চাদরটাকে একদম ঝেড়ে ঝুড়ে একদম ই করে রেডি করে নেবো এবার। চলো কাজগুলো করে নিই জলদি করে। দেখো দেখো বন্ধুরা, দেখো ঘরের লুকটা একদম আলাদা লাগছে, এত সুন্দর লাগছে ঘরের লুকটা। বিছানাটা ঠিকঠাকভাবে ঠিক থাকলেই মনে হয় যে ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ঘরের লুকটাই আলাদা লাগছে, এত ভালো লাগছে। চলো এবার আলনার অবস্থা দেখো, আলনাগুলো একদম কি বাজে লাগছে। আলনা কাপড়গুলো আমি গুছিয়ে নেব। এদিকে আমার বাবুর বইগুলো সব এলোমেলো রেখেছে, এগুলোও গুছিয়ে নেব। সব শুকনো কাপড় দিয়ে আমি মোছা শুরু করে দিলাম। দেখো এতক্ষণে বিছানাটা একদম ঠিকঠাকভাবে ঠিকঠাক লাগছে। এবার বলো বিছানাটা এবার কেমন লাগছে, ঘরটা এবার কত গোছানো, এবার ঠিক ঠিক লাগছে। এবার চলো সব কিছু আমি এবার ধোয়া ধুইগুলো করে নেব। এখানে থালাগুলো ধুয়ে নেব। রোজকার ধোয়া সব থেকে এই থালা ধুতে বিরক্তকর লাগে আমাকে, কিন্তু কিছু করার নেই, তাও করতে হবে।
থালা ধোয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি বাজারের জন্য রেডি হয়ে নিলাম। যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে, তার জন্য আমাকে বাড়ির কাজ, বাইরেকার কাজ সব কিছুই আমিই করি। এদিকে আমি ব্যাগটা নিয়ে নেব, দিয়ে চলো হাঁটতে শুরু করে দিই। বাজার থেকে, আমাদের ঘর থেকে বাজারটা কাছে। হাঁটতে হাঁটতে আমি মাছ বাজারে চলে এলাম। পুরো মাছ বাজারটাই দেখছি যে কোনখানে কী দামে মাছ বিক্রি করছে। যেহেতু আমি রোজ রোজ আসছি না, আজকে 3-4 দিন পর আবার এলাম, আবার 3-4 দিন পর আবার আসবো বাজারে। এখানে আমি এই রুই মাছগুলোই আমি নিয়ে নিলাম। 250 রুই মাছ।
এখানে কিন্তু অনেক রকমেরই মাছ আছে, কাতলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, যে রুই মাছ।
তারপরে আমি এখানে পেয়ারা নিয়ে নিলাম আর শাক নিয়ে নিলাম, আর কিছু সেরকম নিইনি। আর এখানে আমি লঙ্কা নিয়ে নিলাম, তারপরে 1 কেজি কলা নিয়ে নিলাম, তারপরে আবার সোজা বাড়ি, আবার হাঁটতে শুরু করে দিলাম।
25।
রোজ রোজ বাজার আসি না, যেদিন যেদিন দরকার হয় যে সবজিটা, আজকে সবজি একবারেই ছিল না বাড়িতে, তার জন্য আবার সবজি। রাস্তাতে এত রোদ, একদম মানে চোখ মুখ মনে হচ্ছে আমার কালো হয়ে গেল, এত রোদ। এখানে তো হাঁটতে হাঁটতে, আর এই যে সামনে সাইকেলওয়ালা, এ তো বাবা সামনেও যেতে দেয় না, ও বাবা এতক্ষণে চাপলো মনে হচ্ছে। তারপর রাস্তা দিয়ে বাড়ি আসছি, এখানে দেখছি তো এই পুচকি মেয়ে ছেলে মেয়ে দুটো আমার দিকে তাকাচ্ছে, যে আমাকে কথা বলছে, আইসক্রিম খাচ্ছ ঠান্ডা লেগে যাবে।
কি কিনলা? আইসক্রিম খেলা?
দিয়ে কিছুদিন আগে আমাদের ঘরে একটা ছাগল ছিল, দিয়ে ছাগলের জন্য
ঠান্ডা লেগে যাবে না?
ছাগল কেটে দিয়েছে।
হ্যাঁ, ছাগলকে কেটে দিয়েছে।
আমাদের ঘরে কিছুদিন আগে একটা ছাগল ছিল, দিয়ে ছাগলটা বিক্রি করে দিয়েছি, তার জন্য বলছে আপনাদের ছাগলটা কেটে দিয়েছে। চলো আমাদের গলি চলে এলাম। এবার গলিতে ঢুকবো, দেখছি আমাকে টাটা দিচ্ছে, দিয়ে আমি হাসলাম। এখানে কুকুরটা দেবদাসের মতো শুয়ে আছে। চলো আমাদের ঘর চলে এলাম। দেখো বন্ধুরা, বাজার থেকে এসে আমার অবস্থাটা, এত রোদ বাজারে, তার উপরে আবার বাজারের ব্যাগ, অনেক সবজি শেষ হয়ে গেছিলো, তার জন্য এখানে ধনের পাতা নিয়েছি, লঙ্কা, টমেটো, করলা, কলা, শাক সব কিছু। এখানে আমার বাবু স্কুল থেকে চলে এসেছে।
চলে এসছো?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে অনেকদিন পর স্কুলে গেলা, দিয়ে কি কি হল করলে বেটা?
অনেক কিছু
হ্যাঁ,
সেখানে বসতে পারবো, তাও আমার বন্ধুরা আমাকে জোর করে আমাকে ফার্স্ট বেঞ্চের ধারে বসতে দিলে।
কি ড্রেসটা খুলো। আজকে হোমওয়ার্ক দিয়েছে?
হ্যাঁ,
কে কে স্কুলে গেছিলো?
সবাই।
সবাই গেছিলো?
হ্যাঁ।
হ্যাঁ।
স্কুল থেকে বাড়ি এসে আমার ছেলেটা অনেক খুশি, যেহেতু অনেক বন্ধু থেকে দেখতে পেয়েছে না।
না?
না।
হ্যাঁ?
না।
তো তাহলে কলা নাও।
দেখো গাইস, আমি কলা খাবো।
তারপরে আমি আমার মুখের দিকে তাকাচ্ছি, দেখছি তো অনেক তিল চ্যাটচ্যাটা ভাব, তার জন্য আমি এখানে বেসনে একটু মধু, কাঁচা দুধ আর বেসন নিয়ে নিয়েছি। দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে মুখে লাগিয়ে নিচ্ছি। এগুলো একটু আলতো হাতে হাতে একটু একটু করে হালকা হালকা করে করে দেবো। এটা করে একটু চেহারাটা একটু গ্লো দেখায় একটু। এটা কিন্তু স্কিনের পক্ষে খুবই উপকার। আমি কিন্তু পার্লার ফার্লার যাই না, আমি এগুলো ঘরোয়া পদ্ধতিতে এইসবই করি। যেগুলো আমি আধ ঘন্টার মতো রেখে দেবো। তারপরে এই সবজি কাটাগুলো, কলার খোসাগুলো আমি এগুলো সব ড্রাগন গাছে দিয়ে দেবো। তার জন্য আমি ছাদে চলে এলাম। ছাদে নিয়ে এসে দেখো আমাদের ছাদে একদম টবগুলো মনে হচ্ছে ডাস্টবিন, মানে আমি যত খোসাগুলো সব আমি গাছে দিই। তারপরে এদিকে ভাত, আমার ভাতটাও হয়ে গেল, ভাত তরকারি সব কিছু, তরকারিগুলো আগেই হয়ে গেছে, ভাতটা এবার বসিয়ে নিলেই হবে। চলো এবার স্নান করা যাক। এবার আমি স্নান করে নিয়েছি, আমার বাবুকে এবার স্নান করাবো। আমার বাবু তো স্নান করতে করতে ওকে তো লাফাতেই হবে, ওকে তো নাচতে হবে। চলো আর স্নান করতে হবে না, ঠান্ডা লেগে যাবে না তো। এসো এসো এসো, মুছে নাও। চলো মুছিয়ে দিচ্ছি এবার আমার বাবুকে, সব কিছু করে নিলাম। এদিকে কাপড়গুলো এগুলো সব কেচে নিলাম, দিয়ে এগুলোকে আবার ছাদে মেলতে যেতে হবে। চলো আজকে আমার কাচা কোচা কমপ্লিট হয়ে গেল। চলো এবার উপরে যাব। তো আমি ছাদে অনেক রোদ ছিল, তার জন্য চুলটা আমি হেয়ার ড্রায়ারে শুকিয়ে নিলাম। এত রোদে পা দেওয়া যাচ্ছে না। দেখো আমার স্কিনটা দেখো, একদম ওই বেসন, কাঁচা দুধ, মধু এগুলো মিশিয়ে দিলে মানে একদম গ্লো দেয়। এখানে আমি দুপুরের খাবার করেছি, পালক শাক করেছি, আর এটা হচ্ছে পটল ভাজা, আর শুকটি দিয়ে মহিলা দিয়ে কচু দিয়ে একটা তরকারি, আর এখানে মাছের ঝোল করেছি, আর এটা হচ্ছে ভাত আমাদের দুপুরের। চলো এবার ভাত খেয়ে তারপরে দেখ, দুপুরে ভাত টাত খেয়ে দিয়ে আবিদ এদিকে মোবাইল দেখছে, আর আমি একটু বসলাম, একটু রেস্ট নিলাম। তারপর 10 মিনিট রেস্টের পর আবার আমি একটু সেলাইয়ের আমার কাজ আছে, তার জন্য আমি আবার নিচে আমার আবার সেলাই মেশিন আছে, চলো সেলাই করবো একটুকু। আমি চলে এসেছি নিচে, এই দেখো এটা হচ্ছে আমার সেলাই মেশিন, আমি এখানে একটু সেলাই করব এখন। নিচে মেশিন থাকলে আমাকে আসতে ইচ্ছা করে না, আগে ওপরে ছিল অনেক রকম সেলাই।
এইমাত্র সেলাই করে এলাম, এলে গেলাম, আমি নিচে ছিলাম, নিচে আমার সেলাই মেশিন আছে, তার জন্য এইমাত্র আমি সেলাই করে এলাম। আমি আর ক্লান্ত হয়ে গেছি, চলো খেয়ে দাও এখন। এখন বাজে 6:30, এখন বাজে সন্ধ্যা সাড়ে। চলো কিছু খাওয়া যাক। কি খাবে? আর কি খাবে?
পাঁপড়।
আ পাঁপড় খাবা?
পাঁপড়। হ্যাঁ।
ঠিক আছে।
এত অল্প টাইমের মধ্যে আমি ভেবেছিলাম আজকে অন্য কিছু একটা বানাবো, মোগলাই পরোটা কিংবা চাউমিন, কিন্তু হলো না।
চলো পাঁপড় ভাজবো গা।
অল্প টাইমের মধ্যে পাঁপড়ই ভেজে নেব, হাতে বেশি টাইম নাই। এরপর আবার বাবুকে আবার পড়তে বসাতে হবে, পড়ানো হবে, সামনে আবার পরীক্ষা আছে। এরকম পাঁপড় ভেজে নিয়েছি, একটু খেয়ে নেব বাবু আর আমি দুজনে। চলো, আর দুটো করে কাজু বাদাম আর পেস্তা বাদাম নিয়ে নিয়েছি।
এখন রাত হয়ে গেছে, দিয়ে এদিকে আবিরকে বসাবো। আবির বইগুলো রেডি করো, দিয়ে পড়তে বসো। আবির বইগুলো খাটের ওপরে রাখছে, এবার আবির পড়তে বসবে এখনই। কালকের জন্য হোমওয়ার্ক দিয়েছে? কালকের জন্য হোমওয়ার্ক দিয়েছে? আবির পড়তে বসে গেছে এইমাত্র।
বিকেলে আমি মাথাটা আঁচড়াতে টাইম পাইনি, আমি সেলাই করছিলাম তার জন্য। এখানে আমি একটু তেল দিয়ে নেব, মাথায় প্রচণ্ড ব্যথা করছে, দুপুরে একটু ঘুমাতে পাইনি, দুপুরে একদম ভাত খেয়ে খেয়ে সেলাই করতে বসেছিলাম তার জন্য। চলো।
ও সি ও একা ছকা একা ল্যাংটা ঘর একা ঘর বাড়ি তোমরা সব বল।
আবির ভাত খাবে না?
হুম।
চলো ভাত খাবে, চলো। পড়া কমপ্লিট হয়ে গেল। আমার ছেলে এখন বইগুলো গুছিয়ে গুছিয়ে রাখছে। ও পড়া হয়ে গেলে বইগুলো সবকে গুছিয়ে গুছিয়ে নিচের এখানে বইগুলো রাখা হয় সেখানে রেখে দেয়। সকালে একটু বকেছিলাম তার জন্য।
খাওয়া দাওয়া করে এবার ঘুমাবো। আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।
বাই।
বাই।